জান নিরাপত্তার কথা বারবার বলেছে। বারবার আল্লাহ তালা মানুষের জান নিরাপত্তার কথা বলেছেন কিন্তু সমস্যা হলো বর্তমান দুনিয়ায় মানুষ আপনি আমেরিকার দিকে তাকান তারা মানবাধিকারের কথা সবচাইতে বেশি বলে এবং তারাই পৃথিবীর জমিনে সবচাইতে মানবাধিকার লঙ্ঘন তারাই বেশি করে করে কি করে না করে না

ওয়াহু ওয়া আলাদুন ফিসা আল্লাহ পাক বলেন মানুষের মধ্যে এমন লোক আছে পার্থিব জীবন সম্পর্কে যার কথা তোমাদের মুগ্ধ করে কথা বলে অনেক সুন্দর সুন্দর কথা বলবে মিষ্টি কথা এমন ভাবে বলবে মনে হয় দুধে ধোয়া পানি নিষ্পাপ আছে না নাই কথা বলেন এত চমৎকার চমৎকার কথা বলবে মনে হয় যে সে কিছুই জানে না এত চমৎকার চমৎকার কথা বলবে মনে হবে সে কোনোদিন মানুষকে খুন করে নাই মানুষ মারে নাই অত্যাচার করে না মানুষের প্রতি জুলুম করে না মনে হয় এমন মানুষ একবার আসমান থেকে ফেটে নেমে গেছে আছে না নাই ওই যে আমেরিকার কথা বললাম মানবাধিকারের কথা সবচেয়ে বেশি বলে কিন্তু মানবাধিকার লঙ্ঘন তারাই বেশি করে আছে না নাই পৃথিবীর জমিনে এভাবে আপনি যত জায়গায় তাকাবেন না কেন সব চাইতে আইনকে বেআইনি করা হয় আইনের জায়গায় সব চাইতে বেশি আইনের ঘরে বেআইনি এটাই বেশি নাকি নাই আইনের ঘরে বেআইনিটাই বেশি শিক্ষিত ঘরে মূর্খরা বেশি সব না শিক্ষিতর ঘরে মূর্খ বেশি কেমন আসলে প্রকৃত শিক্ষিত সে হতে পারেনি যদি প্রকৃত শিক্ষিত হতে পারত বেনজিরের মতো মানুষ বাংলাদেশে গজাইত না শিক্ষা কম শিক্ষা কম ছিল কথা বলেন মাটি কাটা লোক কি এই দুর্নীতি করছে হ্যাঁ এরকম হাজার প্রমাণ আছে এই জন্য রব্বুলাল আমিন মানুষের একটা সংজ্ঞা দিলেন আল্লাহ আল্ আল্লাহ মাল কুর্মা হল ইংসা আল্লাহ মাহ মানুষ সৃষ্টি করেছি আল্লাহ কোরআন নাজিল করেছেন কোরআন শিক্ষা দিয়েছেন মানুষকে এরপরে আল্লাহ বললেন কোরআন শিক্ষা তাদের জন্য যারা মানুষ নামে দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করবে আল্লাহ আগে কেন কোরআনের কথা বললেন এরপরে আল্লাহ কেন বললেন মানুষের কথা কারণ একজন মানুষ যদি প্রকৃতপক্ষে মানুষ হতে চায় তাহলে কোরআনের মাধ্যম সারা মানুষত্ব সত্যিকার মানুষ আর মানুষত্ব সারা পৃথিবীতে সাতশো কোটি মানুষ আছে আছে না মানুষত্ব কতজন আছে সত্যিকার মানুষ কতজন আছে সারা পৃথিবীতে শিক্ষিত লোকের অভাব নাই আদর্শ শিক্ষিত লোক কতজন আছে আছে তো আমার ভাইয়ের এইভাবে সব জায়গায় লুণ্ঠন সবচাইতে তারাই বেশি করেছে যারা নিজেদেরকে বেশি শিক্ষিত দাবি করেছে তারাই বেআইনি কাজ বেশি করেছে যারা আইনের দোহাই সবচাইতে বেশি দিয়েছে না তেল মারার লোকের তো অভাব নাইতে পারে আজকে দুনিয়াটা চলছে এরকম তেল মাথায় তেল সবাই দেয় কথা ঠিক কিনা যার কারণে এই মুসরিফিনদের কারণে আজকে দুনিয়া সীমা লঙ্ঘন হচ্ছে আর এই সীমা লঙ্ঘনের কারণে আজকে যত অশান্তি অশান্ত পরিবেশ অশান্তি সৃষ্টি হচ্ছে সব এই মানুষদের জন্য এই কিনা কিন্তু একটি রাখেন। এখান থেকে কোনো কিছুই অতিরিক্ত ভালো না কোনো কিছুই অতিরিক্ত কোনো কিছুই অতিরিক্ত ভালো না আমরা কখনোই অতিরিক্ত কিছু করব না সব সময় লিমিটের ভিতরে থাকার যত চেষ্টা করব আমি কতটুকু আছি কতটুকু লোড নিতে পারি কতটুকুর ভিতরে হয়ে প্রয়োজন আজকে আমাদের সমাজে যা চলছে সব হলো বাড়াবাড়ি সমান সমান কিছু নেই সব কি আছে সব হলো অতিরঞ্জিত হচ্ছে আর এই অতিরঞ্জিত করতে যায় নিজে ভালো সাজতে যায় কিছু মানুষ পাঠার বলি হচ্ছে কিছু মানুষের জীবন চলে যাচ্ছে কথা ঠিক না এই জন্য যে যেখানে আছে সে সেখান থেকে যদি তার অধিকার এবং মানুষের নিরাপত্তার দিকে যদি মানুষ খেয়াল করে তাহলে সে কখনো এই অতিরঞ্জিত অতিরিক্ত করতে পারে না পারে পারে না। তা আমার ভাইরা আমরা কি এগুলো করবো এই জন্য আমরা সব সময় ওই দোয়াটা করার জন্য চেষ্টা করব। সুরা আলে এমরানের কত নাম্বার একশো সাতচল্লিশ নাম্বার আয়াত এই দোয়াটা আমরা সব সময় করার চেষ্টা করব রব্বানা গফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়া আনসুরনা আলাল কওমিল কাফিরিন এই দোয়াটা আমরা সব সময় করার জন্য চেষ্টা করব কারণ এটার দ্বারা কি হবে আল্লাহ আমাকে নিরাপত্তা দান করবে আজকে কোথাও নিরাপত্তা নাই আর এগুলো না থাকার পিছনে একটি কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আল্লাহ তালাকে আমরা ধারণ করতে পারিনি তার পানি পানি যদি না থাকে মাছ থাকবে কথা একটি শরীরের জন্য তার সবচেয়ে প্রয়োজনীয় জিনিসটার নাম কি মাথা মাথা যদি না থাকে মানুষটা বাঁচবে শরীরের জন্য যেমন মাথার প্রয়োজন আত্মা

কারণ আপনার আত্মার ভিতরে আল্লাহ নাই আছে কি আর শয়তানের কাজ হলো ক্ষমতার লোক অহংকার যার কারণে মানুষ বারবার ভুল করে বসে কি করে বসে বলে তাহলে আত্মার জন্য প্রয়োজন কি শরীরের জন্য প্রয়োজন কি মাছের জন্য প্রয়োজন কি এই জিনিসগুলো মনে রাখে পারবো না আমার ভাইরা দুই দুইটা প্রশ্ন আছে এক ভাই করেছেন